আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। কালকে ক্রিপ্টো মার্কেটে বড় দুইটা ইভেন্ট রয়েছে। প্রথমত আপনার cpi data, দ্বিতীয়ত fomc মিটিং। এই দুইটা ইভেন্ট রয়েছে এবং এই দুইটা ইভেন্টের রেজাল্ট কীরকম আসলে মার্কেটে কীরকম ইমপ্যাক্ট ফেলবে এই বিষয় নিয়ে খুব সংক্ষেপে আলোচনা করবো ইনশাল্লাহ। তো আসুন শুরু করা যাক। মূল বিষয়ে যাওয়ার আগে আপনাদেরকে একটা কথা বললে, যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেনি তারা ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেইখান থেকে আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত মার্কেটে বিভিন্ন আপডেট, বিভিন্ন এডুকেশন পোস্ট, বিভিন্ন অ্যানালাইসিস শেয়ার করা হয়, যেগুলো আপনার অনেক উপকার আসবে ইনশাল্লাহ। এছাড়া মাঝে মধ্যে ফ্রিতে সিগন্যাল প্রোভাইড সহ বিভিন্ন অ্যানালাইসিস শেয়ার করা হয়, যেগুলো ফলো করে আপনি ভালো একটা প্রফিট গেইন করতে পারবেন ইনশাল্লাহ। তো আসুন শুরু করা যাক। মূল বিষয় যাওয়ার আগে আরেকটু কথা বললি, সেটা হইতেছে মার্কেটের ইম্প্যাক্ট যেমনই পড়ুক না কেন, মার্কেট আপ যাক আর ডাউন যাক সেটা বড় বিষয় না। বড় বিষয় হলো আপনারা যে অবস্থায় আছে না কেন, আপনারা যদি ইনভেস্ট করতে চান সেক্ষেত্রে আপনাদের জন্য এটা একটা বিগ অপরচুনিটি। এই সুযোগে আপনারা কিছু বাই করতে পারেন, যদি মার্কেট ডাউন দেয় সে অবস্থায় কিছু বাই করতে পারেন, কারণ মার্কেট এখন যেরকম চলতেছে এইভাবেই চলবে, আপ ডাউনের মধ্য দিয়ে যাবে। তারপর বেসিক্যালি আপনার পাম্পটা শুরু হবে অক্টোবর মাসের পর থেকে। এই জন্য যারা বাই করতে চান আপনাদেরকে সুযোগ দিতেছে মার্কেট, এই অবস্থায় এরকম অবস্থায় আপনারা বাই করতে পারেন। তো আসুন শুরু করা যাক। প্রথমত cpi data র বিষয়ে আছি। কালকে cpi data আসবে আপনার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে এবং cpi data বা রেজাল্টটা আসলে আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন জানাই দিব ইনশাল্লাহ। এখন cpi data কেমন আসলে আপনার মার্কেটে কীরকম ইম্প্যাক্ট পড়বে সেই বিষয়টা নিয়ে আলোচনা করি ইনশাল্লাহ, আলোচনা করবো ইনশাল্লাহ। প্রথমত আপনার থ্রি পয়েন্ট ফোর অর্থাৎ বর্তমানে কারেন্ট যেটা রেজাল্ট আছে থ্রি পয়েন্ট ফোর, এটার উপরে যদি আসে অর্থাৎ থ্রি পয়েন্ট ফাইভ বা থ্রি পয়েন্ট সিক্স যদি আসে সেক্ষেত্রে মার্কেট ডাউন যাবে। আর থ্রি পয়েন্ট ফোরের যদি আপনার কম আসে অর্থাৎ থ্রি পয়েন্ট বা থ্রি পয়েন্ট ওয়ান বা থ্রি পয়েন্ট টু বা থ্রি পয়েন্ট থ্রি এরকম আসলে মার্কেট আপনার আপে যাবে ইনশাল্লাহ। অর্থাৎ প্রিভিয়াস যেটা রেজাল্ট আছে এই প্রিভিয়াস রেজাল্টের চেয়ে যদি বেশি আসে সেক্ষেত্রে মার্কেট আপনার ডাউন যাবে, আবার যদি কম আসে সেক্ষেত্রে আপনার মার্কেট আপে যাবে। আর প্রিভিয়াস রেজাল্ট হলো আপনার থ্রি পয়েন্ট ফোর। এরপর আবার fomc মিটিংয়ের দিকে আসি। fomc মিটিং আসবে আপনার রাত বারোটার সময় এবং মিটিংয়ের রেজাল্ট আসলে আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানাই দিব ইনশাল্লাহ। আর মিটিংয়ের রেজাল্ট অর্থাৎ ইন্টারেস্ট ইন্টারেস্ট রেট আপনার হাই আসলে মার্কেট আপনার ডাউনের দিকে যাবে, আর যদি আপনার পজ থাকে, ইন্টারেস্ট রেট পজ থাকে সেক্ষেত্রে মার্কেট আপনার নিউট্রাল থাকবে। আর ইন্টারেস্ট রেট যদি আপনার লো হয় সেক্ষেত্রে মার্কেটে আমরা রিকভারি দেখতে পারবো।
আর বর্তমানে মার্কেট আপনার হিউজ ভোলাটিলিটি আছে, এই সময় আপনারা ফিউচার ট্রেড অ্যাভয়েড করিয়েন। ফিউচার ট্রেড তো অলওয়েজ করাই ঠিক না, তারপরেও আপনারা এই সময় মার্কেট যদিও বা করেন সেক্ষেত্রে মার্কেট ভোলাটাইল রয়েছে, এই সময় আপনারা ফিউচার ট্রেডটা অ্যাভয়েড করেন। বর্তমান আপনারা ফোকাস করেন যে আপনার cpi data বা fomc মিটিংয়ের রেজাল্ট কীরকম আসে। সবসময় যে আপনার ট্রেড করতে হবে এমনটা না, মার্কেট যখন ভালো থাকে, মার্কেট বুদ্ধিমানের কাজ হইতেছে মার্কেট যখন খারাপ থাকে তখন হইতেছে বাই করা, আর মার্কেট যখন আপনার ভালো থাকে বা মার্কেট যখন আপনার আপট্রেন্ডমুখী থাকে তখন মূলত আপনার সেল করে দেওয়া। এখন আপনারা যে সময়টা আছে, যারা শর্ট ট্রেড করেন বা যারা আপনার হলো সিজনাল ট্রেডার বা সুযোগ পরিকল্পনা মোতাবেক বুঝে শুনে ট্রেড করতে পারেন, তারা চাইলে মনে করেন আপনার এই খারাপ সময় বাই করতে হবে বা বাই করে, আর যখন ভালো সময় আসে মার্কেট পাম্প দেয়, মার্কেট ডাউন যাওয়ার আগে আগে তারা সেল করে দেয়। আর আপনি যদি শর্ট ট্রেড করেন সেক্ষেত্রে বর্তমান সিচুয়েশনে আপনার ট্রেডটা অ্যাভয়েড করাই বেটার, সেটা ফিউচার হোক বা স্পট হোক যাই হোক না কেন, বর্তমান সিচুয়েশনে আপনার ট্রেড অফ রাখাটাই বেটার। কারণ আপনারা এই সময় বর্তমান লক্ষ্য রাখেন যে আপনার cpi data কেমন আসে বা fomc মিটিংয়ের রেজাল্ট কেমন আসে, এই বিষয়গুলোর দিকে ফোকাস করেন। আর আপনাদেরকে একটা বিষয় বলি, সেটা হইতেছে যারা মনে করেন মার্কেটে কিন্তু দুইটা সিজন, একটা হইতেছে বুল সিজন আর একটা হইতেছে বিয়ার সিজন। বুল সিজন মানে ভালো সিজন যেটা আমরা সামনে দেখবো ইনশাল্লাহ, আর বিয়ার সিজন মানে হইতেছে খারাপ সময়। এখন যারা বুল সিজনে কয়েন মনে করেন অনেকে আপনি বেশ কিছু কয়েন কিনছেন বা অনেকে আপনার কয়েন কিনছে, এই কয়েনগুলো আপনার মার্কেট এখন ডাউন যাইতেছে দেখে সেল করে দিল, এটা হলো আপনার বোকার কাজ। মূলত আপনার কখন আপনার লসে সেল করে দিবেন, বুল সিজনে কিন্তু আপনার লসে সেল করে দেওয়া বা বুল সিজন সামনে আসবে এই অবস্থায় লসে সেল করে দেওয়াটা হচ্ছে বোকামি। কখন আপনি লসে সেল করে দিবেন, তখনই লসে সেল করে দিবেন যখন বিয়ার সিজনটা আসবে, তখন আপনারা লসে সেল করে দিবেন। কারণ তখন লসে সেল করে দেওয়াটা বুদ্ধিমানের কাজ, কারণ আপনি তখন একটা কয়েন ডাউন যাইতেছে ওইটা ডাউনে যাবে, অল্প একটু পাম্প করে আবার ডাউনে যাবে, এইভাবে এইভাবেই চলবে। এর জন্য তখন যদি আপনি লসে ক্লোজ করে দিয়ে আরেকটা কয়েনে এন্ট্রি নেন বা ওইটাই ডাউন যাওয়ার আরও ডাউন যাওয়ার অপেক্ষায় থাকেন, সেক্ষেত্রে আপনি ভালো প্রফিট করতে পারবেন। কিন্তু আপনার বর্তমান বুল সিজন সামনে আসবে বা মার্কেট ভালো অবস্থানে আছে, মার্কেট যতই ডাউন দেখ না কেন এখান থেকে রিকভারি করবে, এই সময় যদি আপনি লসে সেল করে দেন সেক্ষেত্রে আপনি মার্কেট আর কখনো প্রফিট করতে পারবেন না। এজন্য আপনারা সুযোগ বুঝে বুঝে শুনে মার্কেটে স্ট্র্যাটেজি করে মার্কেটটা বুঝে শুনে একটু শিখে ভালোভাবে ট্রেড করেন, ইনশাল্লাহ এখান থেকে প্রফিট গেইন করতে পারবেন। আরেকটা বিষয় চিন্তা করেন যে আপনি এই সময় যদি লসে সেল করে দেন তাহলে আপনি যে সেল করে দিতেছেন কয়েনটা তো কাউকে না কাউকে কিনতে হবে, যদি কয়েনটা কেউ না বাই করে তাহলে ওই কয়েনটা তো আপনার সেল করা হবে না। এই জন্য আপনি যখন সেল করে দিতেছেন কেউ না কেউ কয়েনটা কিনতেছে, তাহলে আপনি এই সময় বুল সিজন সামনে আসতেছে, মার্কেট রিকভারি করবে সামনে, এই সময় যদি আপনি লসে সেল করে দেন, তার যদি আপনি সেল করে দিতেছেন লসে, আরেকজন আবার এই কয়েনটা কিনতেছে, ওই প্রাইজে আপনার কয়েনটা কিনতেছে, তাহলে ওই হইতেছে বুদ্ধিমানের কাজ বা একজন ভালো ট্রেডার বা মার্কেট বুঝে শুনে উনি বাই করতেছে, আর সে উনি বাই করতেছে আর আপনি না বুঝে লসে সেল করে দিতেছেন। দিন শেষে উনি আপনার প্রফিটে থাকবে, আপনি লসে থাকবেন। এজন্য মার্কেটে একটু বোঝার চেষ্টা করেন। মার্কেট বর্তমানে খারাপ আছে, এই সময়টা একটু শিকার প্রতি গুরুত্ব দেন, বুঝে শুনে ট্রেড করেন, ইনশাল্লাহ ভালো প্রফিট গেইন করতে পারবেন। আর আরেকটা বিষয়, আপনার রেজাল্ট কখন কি আসবে, মার্কেটের আপডেটগুলো আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানাই দিব। এজন্য আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে রাখবেন। পাশাপাশি আপনাদের কোনো সমস্যা হলে অবশ্যই ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।